শুভ সকাল। ননদের বাড়ি এসেছি, একটা বড় ভিডিও শুট করছি। টাটা।
তো বৌদি বললেন শুভ সকাল বললো অবশ্যই। দেখুন বৌদি এখন গেট দিয়ে বেরোচ্ছে, তো উনি ভিডিও শুট করতে যাবেন নদীর ধারে অবশ্যই। দেখতেই পাচ্ছেন বৌদি এখন রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছে। দেখুন যাচ্ছে বৌদি এখন, আপনাদের বৌদি ভিডিও শুট করতে নদীর ধারে চলেছে অবশ্যই। দেখুন আর বৌদি তো হাঁটছেন, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন বৌদি হেঁটে হেঁটে নদীর ধারের দিকে যাচ্ছে, আপনারা দেখুন। আর বৌদি তো হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে, দেখতে পাচ্ছেন মাটি রাস্তা দিয়ে বৌদি হেঁটেই চলেছে গাদিয়াড়ার নদীর ধারে যাবে বলে। দেখুন টুম্পা আসছে সাইকেলে করে, টুম্পা সব গাদিয়াড়ার মধ্যে আসে। দেখুন টুম্পা চলে গেল। আর এখানে দেখুন আমাদের Raja চলে যাচ্ছে, আর এখানে দেখুন সব চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছে সব সাইকেলে করে যাচ্ছে নদীর ধারে। এটা কি ফুল বলবেন বন্ধুরা অবশ্যই, কত সুন্দর হয়ে আছে সাদা হয়ে, কি ফুল বলবেন। আর ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরোটা দেখবেন। দেখুন বৌদি এখন নাড়া বনের উপর দিয়ে হাঁটছে হাঁটছে, এই নদীর ধারে পৌঁছে গেলাম। আর টুম্পা দেখুন সাইকেল নিয়ে ঢালে লাফছে, গাদিয়াড়া ঢাল দিয়ে লাফছে, দেখতেই পাচ্ছেন টুম্পা কত কিউট লাগছে, দেখতেই পাচ্ছেন। দেখুন ঢুকে গেল, এইটা একটা বাড়ি। আর এখানে দেখুন কত সুন্দর মেথি পাতা রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর মূলো শাক রয়েছে, কত সুন্দর প্রকৃতির জিনিস। দেখুন এটা প্রকৃতির ন্যাচারাল জিনিস দেখাচ্ছি বন্ধুরা আপনার দিকে অবশ্যই দেখুন বন্ধুরা। আর এখানে তো ছোট্ট ডোবা রয়েছে, কত সুন্দর ঘাট, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই। আর দেখুন ওখানে আমার ভাগ্নি, দেখুন কি সুন্দর ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন কত কিউট লাগছে বন্ধুরা, কত সুন্দর। হাই বলো বাবু, হাই বলো। দেখুন হাই বলছে, হাই বলো, হাই বলো, হাই হাই। আর দেখুন এখানে কত মুরগ বাচ্চা খাঁচার মধ্যে রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। এটা একটা ফার্ম, দেখতেই পাচ্ছেন সব। আর ওখানে সব বড় মুরগরা রয়েছে, দেখুন এখানে কত সুন্দর লাগছে বন্ধুরা। সাগরে যখন নেমেছি মাছ তো ধরবোই বন্ধুরা, আর ইউটিউব যখন করেছি আমি বন্ধুরা আপনাদেরকে ভালো ভালো পারফর্ম ডান্স ভিডিও করে দেখাবোই। দেখুন আমি এখন নদীর ধারে চলে এসেছি অনেক দিন পরে বন্ধুরা। আজকে আমি নদীর ধারে, কত সুন্দর লাগছে দেখুন। কারা কারা নদীর ধার পিকনিক করতে এবং ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই দেখুন কত সুন্দর লাগছে। আমি গাদিয়াড়া নদীর ধারে চলে এসেছি ভিডিও বানাতে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো কেমন লাগছে অবশ্যই বলবেন। আর নদীটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর ঢেউ হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই। দেখুন কত সুন্দর লাগছে নদীটা, ঢেউ হচ্ছে অবশ্যই। আর ওই পারে নৌকো টৌকো সব রয়েছে, আর ওখানে মানুষজন রয়েছে দাঁড়িয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই কি সুন্দর লাগছে। আর দেখুন কি সুন্দর একটা বাচ্চা আমার নাতি আসছে, কত সুন্দর দেখুন গুটি গুটি পায়ে, কত ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। দেখুন কত কিউট লাগছে, দেখতেই পাচ্ছেন। আর ওখানে তো আমাদের টুনি রয়েছে, কি সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর হাঁটছে, ছোট্ট ছোট পায়ে কি সুন্দর হাঁটছে দেখুন বন্ধুরা, অবশ্যই কি সুন্দর লাগছে। আর ওখানে টুনি তো রয়েছে চিপসের প্যাকেট নিয়ে হাতে। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, কি সুন্দর লাগছে, কত কিউট লাগছে। আর দেখুন ওখানে সব প্ল্যান নিচ্ছে কিভাবে শুটিংটাকে শুট করবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর নদীর মধ্যে ঢিল ছোঁড়াছুড়ি করছে ওরা অবশ্যই। ওখানে টুম্পা রয়েছে, আর এখানে তো আমাদের টুনি যাচ্ছে, দেখতে পাচ্ছেন সুপ্রিয়া যাচ্ছে, ডাকনাম টুনি আর ভালো নাম সুপ্রিয়া। দেখুন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন অবশ্যই। আর ওখানে সবাই রয়েছে, কত সুন্দর লাগছে নদীর ধারটা বন্ধুরা। তো দেখুন ওখানে টুম্পা প্ল্যান নিচ্ছে, দেখুন নাচবে, দেখুন ওখানে নাচ করছে নদীর ধারে, দেখুন ওখানে প্র্যাকটিস করছে, দেখতেই পাচ্ছেন টুম্পা ওখানে থামের মধ্যে নদীর ধারে প্র্যাকটিস করছে, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই। দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা দুজনে এখন, আমার ছোট মেয়ে, আদরের মেয়ে, আর অবশ্যই চলে এসেছি আমাদের আপনাদের টুম্পা রানী, টুম্পা সোনা, দুটো হাম্পি দেনা। দেখুন আমি দুজনে মিলে চলে এসেছি নদীর ধারে গাদিয়াড়ায় শুটিং করতে, শর্ট ভিডিও বানাবো এবং বড় ভিডিও বানাবো। আর ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরোটাই অবশ্যই দেখবেন বন্ধুরা।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন বেশ গাদিয়াড়া নদীর বাঁধে। এত সুন্দর জায়গাটা কি বলবো, আপনারা আসলে সবাই খুশি হবেন। তাই বলছি এই ভিডিওটা সবাই দেখবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। টাটা।
তো দেখুন কত সুন্দর লাগছে, সবাইকে দেখাচ্ছি অবশ্যই। আর দেখুন বাঁধের মধ্যে আমার দিদি কোমরে হাত দিয়ে, দেখুন কত সুন্দর লাগছে। দেখা সেদিকটায় দেখুন দিদি আমার হাই বলছে।
আছেন।
দেখুন আমরা শুটিং
এখন আমাদের টিফিন হবে, মুড়ি টুড়ি খাওয়া হবে। চলুন বন্ধুরা সব।
আর মুড়ি খাবে সবাই। আর আমাদের শুটিং শেষ হয়ে গেল এখানে, এবার সবাই যাচ্ছি আর মুড়ি খাবো, অবশ্যই দেখাবো।
হাই গাইস, আমরা দেখছেন আমরা এখন টিফিন করতে যাচ্ছি।
হাই গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন টিফিন করতে যাচ্ছি, তাই আপনারাও আসুন। টাটা।
তো দেখতেই পাচ্ছেন বৌদি এখন ভাবছে কখন মুড়ি খাবো। আর দেখুন এখানে পাঁপড় ভাজা কি সুন্দর লাগছে। আমরা এখন মুড়ি খাবো। দেখুন একসঙ্গে কত সুন্দর থালার মধ্যে নিয়েছে এখানে দেখুন।
চলো চলো চলো।
আর এখানে দেখুন চানাচুর দিচ্ছে, আর এখানে আমার দিদি খাচ্ছে দেখুন পাঁপড় ভাজা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর খাচ্ছে। কে খাচ্ছে দেখাবো, প্রত্যেকেই দেখাবো অবশ্যই। দেখুন আমি মুড়ি খাচ্ছি এখন। দেখুন বলেছিল আমার ভাগ্নিরা, আমার মেয়েরা বলেছিল মুড়ি খেতে এসেছি। দেখুন আমি মুড়ি খাচ্ছি চার দিয়ে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর টাটা, সবাই ভালো থাকুন। good morning, শুভ সকাল জানিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম, আর good morning জানিয়ে আমি শেষ করছি। টাটা, সবাই ভালো, স্কিপ করে পুরোটাই অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা।